বাবা বাবা, বেলা তো অনেক হলো, কাজে যাবে না?
ওরে মা আইতেস।
ও বাবা, তোমার কষ্টটা তো বুঝি, কি করবা, কাজ না করলে তো আমরা খাইতেই পারবো না।
হয় মা, কাম না করলে খামু কি? তাহলে আমি কাজে যাই। লোকে এলে কইস ওরা কাম কাজ করতে।
ঠিক আছে বাবা।
এই তো লোকে আই পড়ছে, আমি কাজে যাই, তুই একটা কাম কাজ করিস।
আচ্ছা
আমাকে তো এই সংসারে চলতে ফিরতে কষ্ট, তোর তো মাস্টার ডিগ্রি পাস করাইলাম, আমার তো চাইলে আমার পয়সার উপকার হইল না। যাই, তোরা কাজ কর।
দোকান আছি, আমি ওই দোকানে চা খাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাইয়া, তারপরেও বাবার উপরে সংসারের চাপটা একটু কম দাও ভাইয়া, তুমি একটু কাজ কাম ঠিক করো।
আমি কি করবো? লেখাপড়া করছি বাজান, লেখাপড়া করেছেন, চাকরি না হলে কিছু করার আছে? আমাদের কি কিছু আছে যে টাকা পয়সা দিয়ে আমরা চাকরি নেবো?
তারপরও ভাইয়া একটু চেষ্টা করো, বাবা বুড়ো মানুষ আর কতদিন বাঁচবে?
তা বাজান ক যা আছে ভিটামিন বেচছে আমার চাকরি টাকা দিতে, আমি ঘুষ দিয়ে চাকরি নেই।
সবই তো তোমার পিছনে শেষ করে দিল, আর কি বাঁচাও, আর তো কিছুই নাই বাঁচার।
এই একই ডায়লগ, এই একই ডায়লগ ভাল লাগে না আর। আইলাম চাচার দোকানে চা খাইতে, দোকানটাই বন্ধ। কি দোকানদারি করে কেমনে কমু?
ময়না, ময়না, ও ময়না, বাড়িতে নাই মনে।
আরে ময়না, তুই এখানে? আমি তোরে সারা গ্রাম খুঁজতেছি।
আমারে পুরো গ্রাম খোঁজ লইব, আমি তো ঘাটে পানি নিতে আইছি।
রকি কই?
ভাইয়া তো রফিক চাচার দোকানে চা খাইতে গেছে।
আরে রকি, তুই এই জায়গায় বন্ধু?
আরে বন্ধু, ভয় বন্ধু, আর কইস না বন্ধু, বাপের ক্যাশ ক্যাসানি, ছোট বোনের ক্যাশ ক্যাসানি, ছোট বোন শেয়ানা হয়ে গেছে, বিয়া দেওয়া লাগবো, কিন্তু কোনো চাকরি বাকরি খবরই নাই।
ও বন্ধু, তোর বাবা মা জায়গা জমিন বিক্রি কইরা তোরে মাস্টার ডিগ্রি পাস করাইছে, তো তুই এইভাবে বইয়া থাকলে হইব? চাকরি বাকরি তো করন লাগবো।
কর্মটা কি, কি করবো আমি? আমি কি ট্রাই করতেছি না?
চল বন্ধু, কালকে তো আমি ঢাকায় যাইতেছি।
ঢাকায় যে যাবো বন্ধু, ঢাকায় যাওয়ার মতো গাড়ি ভাড়াটা আমার কাছে নাইকা।
ও গাড়ি ভাড়া যা। চল বন্ধু, আমি তো আছি, সব আমি দেখবো, চলো।
হ্যাঁ বাবা, এই জন্য।
তোর ভাই কি আইছে?
হ্যাঁ বাবা আইছিল, ভাই তো বললো ঢাকা যাবে নাকি চাকরিতে।
ভালো, কার সাথে দিবে?
ওই যে শাহিদ ভাই আছে না, ওই যে আমার ভাইয়ের বন্ধু, হ্যাঁ লগে বলে ঢাকা যাইবো, এটা কইতেছিল ভাই।
যাক আলহামদুলিল্লাহ, শুনে খুশি হইলাম।
রকি, লেট হয়ে যাইতেছে তো বন্ধু।
হ্যাঁ বন্ধু, দাঁড়া বন্ধু, বাজান তাহলে যাই আমি।
আচ্ছা কাকা,
বোনা বাজানটা দেখে রাখিস, ঠিক আছে? ভালো থাকিস তোরা। বাজান যাই আমি,
তোমরা দেখে শুনে যাইও ভাই,
আচ্ছা যা বাবা, সালাম লাগবো না।
থাকিস বোন, ভালো থাকিস।
দেখে শুনে যাইও।
আচ্ছা বাজান, তুমি তোমার খেয়াল রাখো, ঠিক আছে? আমি ফোন দেবো মনে, ঠিক আছে?
যা বাবা, যাইয়া কাম কাজ করিস, আমি সবসময় তোর লেগে দোয়া করি।
আচ্ছা বাজান, যাই বাজান। আচ্ছা চল বন্ধু।
আচ্ছা কাকা ঠিক আছে, থাইকো ময়না।
রকি বাবা দেখে রাখো, বাবা দেখে শুনে রাখো, ও কোনো সময় ঢাকা শহরে যায় নাই।
আচ্ছা বাপরে দেখে রাখিস।
বাবা।
কান্দিস না ময়না, চল ঢাকা চল। আল্লাহ মনে আমাকে মুখের দিক চোখ তুলে তাকাইছে।
ময়না, ময়না কই মা? আচ্ছা মা, তুই ঘরে যা, আমি আপনি দিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে বাবা। আসো, আমি খাবার বাড়তেছি তোমার লেগে।
বেলা হয়ে গেল। শাহিদের মা, আরে ও শাহিদের মা, আরে কই গেল? একটা পান টান দাও,
আইতাছি, তোমার লেগে পানি লই আইতাছি।
আমার আবার মেলা কাম করে আসে।
হ্যাঁ, তোমার যে কি মেলা কাম এটা তো আমি জানি। তোমার খালি আর জমি, কার জমি কার বাড়ি তুমি দখল করবা, এটাই তোমার কাম।
মাতবর সাহেব সব আসাতে তো সব জমি জমাই লয়ে লইছেন, খালি আছে খালি বাড়িটা।
দেখো এই আসাদ মিয়ার বাড়িটার জন্য কত কত টাকা পয়সা মাসের পর মাস, বছরের পর বছরের পোলার লেখাপড়ার লিগে আমি দেই, আর তুমি কইতাছো পরের সম্পত্তি আমি কেমনি নেই?
তোমার যে কাম এটা তো আমি বুঝি, খালি মানুষের জমি আর মানুষের বাড়ি ঘর তোমার হাতে নেওয়া, এছাড়া আর কোনো কাম আছে তোমার?
দেখো মানুষের জমি কি আর আমি এমনি এমনি নেই? লক্ষ লক্ষ টাকা ধার দেনা দিয়া যখন তারা না দিতে পারে ঠিক তখন আমি তাদের সম্পত্তিটা নিজের কইরা।
মাতবর সাহেব আসাদে তো সব সম্পত্তি লয়ে লইছি, খালি আছে খালি বিটা বাড়িটা।
হুম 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 তুই ঠিক কইছিস। আসাদ আলীর তো অনেক টাকা দিছি, তার পোলার লেখাপড়ার পিছনে অনেক টাকা খরচ হয়েছে। শুনছি তার শরীরের অবস্থা খুব একটা ভালো না।
তুমি এত জায়গা সম্পত্তি দিয়া কি করবা? আমগো তো মাত্র একটা সন্তান। তুমি এইবার একটু আল্লাহ রসুলের নাম নামাজ কালাম পড়ো, এবার এগুলা বাদ দাও।
দেখো এত বেশি বুঝো না, মায়া মানুষ ঘরের বুঝটা বুঝে, বুঝছো? চল একটু আসাদ মিয়ার বাড়িতে যাই, ওর অবস্থাটা একটু দেখে আসি।
চলেন মাতবর সাহেব, চলেন যে
যাও ভিতরে যাও, বড় বড় জ্ঞান দিতে আইসে।
করো তোমার
আমাকে মাতবর সাহেবরে বুঝাইতে। মাতবর সাহেব,
এই জমা জমি তো সব আমারই, তাই না?
মাতবর সাহেব সবই তো আপনার। মাতবর সাহেব, আপনার বউ একটু বেশি বুঝে, আপনার বউর কথা আবার কান টান দিয়েন না।
আরে না রে, তুই তো ভালো করেই জানোস এই সমস্ত মেয়ে ছেলেকে কথা কানে নিলে আমি কি আর এই সমস্ত সম্পদগুলি করতে পারতাম? মানুষের এই জায়গা জমিনগুলি হাতায় নিতে পারতাম?
জীবনও পারতেন না মাতবর সাহেব, জীবনও পারতেন
সম্ভব না। মাইয়া লোকের কথায় কান দিতে নাই। চল।
মাতবর সাহেব আমার দিকে একটু দেখতেন,
আরে টেনশন না, চল।
গরিব মানুষ।
ও বাবা রে, আল্লাহ রে, আমার বুকটা দেখে দিলে। ওরে ময়না রে, ময়না রে, ময়না, ময়না রে, ময়না, ময়না রে।
বাবা বাবা তোমার কি হয়েছে? তোমার নিয়ে দেখে শোয়া রাখলাম, কি হয়েছে? আমার অনুমতি ছাড়া কোথাও যাইবা না।
আচ্ছা বাবা,
আমি না আসা পর্যন্ত কোথাও বেরোবা না।
আচ্ছা ঠিক আছে বাবা।
আরে আসাদ মিয়া তো অসুস্থ।
মাতবর সাহেব আপনার দেখা ভাব লইতেছে, ভাব।
ও আচ্ছা, দেখি কি ভাব নিতেছে, চলো।
বলে।
আসাদ মিয়া, ও আসাদ মিয়া।
আরে মাতবর সাহেব আপনি?
হ্যাঁ আমি এই তো আইলাম, তুমি অসুস্থ তাই তো তোমার একটু দেখতে আইলাম। তা শুনলাম অনেক কষ্টে আছো, তাই খবর পাইয়া আর থাকতে পারলাম না, চলে আসলাম।
কথা বলছিলাম কি, তোমার সমস্ত জায়গা জমিন তো আমার হাতে, তাই না?
হ্যাঁ,
বাকি আছে শুধু তোমার এই ভিটা বাড়িটুকু, তাই না?
এই ভিটাটা ছাড়া তো আবার আমার কিছু নেই।
আমি ওইটাই বলছিলাম, তুমি যদি ওই ভিটাটুকু আমার নামে লেখা দিতা, টাকা পয়সা পাইলে মায়ার বিয়া শাদিও দিতে পারতা, নিজের চিকিৎসাটাও ঠিক মতো করতে পারতা। আর তোমার যে অবস্থা, তাতে বেশি দিন থাকবা বলে তো মনে হয় না।
কি কর মাতবার সাহেব, এই ভিটাটা ছাড়া আমার রকি আর ময়নার এক দুজনের লোক আমি কিছু রেখে দিতে পারলাম না। যদি ভিটাটা থুয়ে দিতে পারতাম, আর আছে একটা বালা, এইটা পর আমি নজর পড়ে গেল। এই যদি আমি নিয়ে যাই তাহলে আমার রকি আর ময়নার কি হইবে?
আসাদ মিয়া, তুমি যেটা কইছো এটা আমি বুঝতে পারছি, তবুও তোমার অসুস্থতা দেখা আমি কথাটা বললাম। ভাইবা দেখো, যদি দরকার হয় আমার খবর দিও, আমি চলে আসুম। টাকা যত লাগে আমি দেবো।
চলে চল।
চলেন মাতবর সাহেব।
মা ময়না করিতেছ মা?
বাবা কিছু না, তোমার জন্য একটু ওষুধ আনতে যাইতেছি।
ঘরে তোমার কোনো টাকা পয়সা ছিল না, তুই ওষুধ আনবি কি দিয়া?
বাবা তুমি আমাকে মাফ করে দিও, তোমার অসুস্থ চেয়ে এটা আমার কাছে বড় না, মায়ের বালাটা আমি বিক্রি করে দিব তোমার জন্য ওষুধ আনতে। ক্ষমা করে দিও আমাকে বাবা।
এ ময়না, তুমি কই যাও? তুমি কান্দো কে? কি হইছে?
বাবা খুব অসুস্থ,
কান্দো না কি?
বাবা খুব অসুস্থ, বাবার জন্য ওষুধ আনতে যাইতাছি।
তো তোমার তোমার হাতে কি?
এটা আমার মায়ের শেষ স্মৃতি, এটা বিক্রি করে আমি বাবার জন্য ওষুধ নিয়ে আসবো।
তোমার এটা বিক্রি করা লাগবে না, এটা বিক্রি করার কোনো দরকার নাই। তোমার বাপের চিকিৎসা আমি করব। চলো যাই ময়না, চলো।
চাচা, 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 চাচা তোমার কি হয়েছে চাচা?
কি? আরে বাবা তুমি আইছো, তোমার লাগে না আমার ছেলে রকি গেছিল, রকির খবর কি?
হ, সে তো অনেকদিন আগে চলে গেছে চাচা।
কইছে
তারপর থেকে আমার লগে তার আর যোগাযোগ নেই।
না বাবা, তুমি কোনো চিন্তা করো না, আল্লাহ যদি ইচ্ছা করে তো তোমার পোলার লাগে ঠিকই দেখা হইব, আমার ভাই ঠিকই ফিরাইবো বাবা। এ কথা তুমি বলো না বাবা।
আচ্ছা ঠিক আছে ময়না, কিছু টাকা দিয়ে গেলাম, তোমার বাবার চিকিৎসা করো, দেখো কি হয়।
বাবা,
আচ্ছা থাকো ময়না।
বাবা,
আসাদ মিয়ার তো যাই যাই অবস্থা, মাতবর সাহেব তো জানাইতে হয়। মাতবর সাহেব,
আরে হামাইতে আসছিস কি হয়েছে তোর?
আপনার লাইগা খুশি সময় লেগেছি, এর লেগে হাওয়াইতেছি মাতবর সাহেব।
খুশির সংবাদ?
হ্যাঁ মাতবর সাহেব,
আরে কি খুশির সংবাদ ক? ওহো, তুই তো আবার এটা ছাড়া কিছু বুঝিস না, তাই না?
না মাতবর সাহেব, তো
আচ্ছা দিতাছি, তুই খ, কি কবি ক?
মাতবর সাহেব আগে খুশি
এই নাও।
মাতবর সাহেব, আসাদ আলী আছে না, আমি আইতাছি সিবাজি শুনলাম যাই যাই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, আসাদ আলী। হ্যাঁ
কি বললো?
হ আচ্ছা ওই যে
হ্যাঁ চল তো,
মাতবর সাহেব চলেন তাড়াতাড়ি, তাহলে আপনার সব সম্পদ শেষ।
হ্যাঁ, চল।
বাবা গো বাবা,
চাচার কি হয়েছে ময়না?
শাহিন বাবা কথা বলো বাবা।
চাচা, চাচা তোমার কি হয়েছে?
বাবা, আমার মনে হয় আর সময় নাই, তবে একটা দুঃখ রয়ে গেল মনে। বাবা রে, মরার আগে মনে লেগে কিছু করে দিতে পারলাম না। মনে লাগে যদি কিছু করে যেতাম মনটা শান্তি পাইতাম।
চাচা, চাচা আপনি কোনো চিন্তা করেন না, ময়নার আমি দেখে রাখুন, আপনি চিন্তা করেন না চাচা।
বাবা, বাবা এরকম কথা তুমি বলো না
চাচা আপনি কোনো চিন্তা করেন না, ময়নার আমি দেখে রাখুন চাচা, আপনি কোনো চিন্তা করেন না চাচা।
বাবা। এগুলো তুমি কি বলতেছো বাবা? তুমি কোথায় যাবে আমাকে রেখে বাবা? শাহিন বাবা কেন কথা বলছো না বাবা? এটা কি বলছো তুমি?
না ময়না, তুমি আর কান্দো না, কান্দো না ময়না।
আসাদ ভাই, আসাদ ভাই, একটা কথা বলার জন্য আমি আসছি। দেখো, টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, এগুলির মাঝে কোনো সুখ নেই। আসাদ ভাই, আসাদ ভাই, তুমি আমার ক্ষমা করে দিও। লোভে পড়া একটি ছেলের মানুষ করতে গিয়ে আমি ক্ষমা করে দিও।
মাতবর সাহেব, আপনি এতদিনে যে একটা কাজের মতন কাজ করছেন, আমি খুশি হয়েছি মাতবর সাহেব।
না রে
বাবা, বাবা,
মাতবর সাহেব, আমরা খুব গরিব মানুষ মাতবর সাহেব।
আসাদ ভাই, আসাদ ভাই,
বাবা,
চাচা, চাচা কান্দো না ময়না, কান্দো না চাচা।
কথা বলো। বাবা, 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 কথা বলো। বাবা, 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 ধরবো না তুমি আমার বাবাকে। তুমি ভাই নামের কলঙ্ক, তুমি ভাই নামের কলঙ্ক, তুমি আমার বাবাকে ধরবে না। বাবা মরার আগে কতবার তোমার কথা জিজ্ঞেস করেছে, তুমি একটা বারও আসোনি। তুমি ভাই নয় আমার, তুমি চলে যাও এখান থেকে। বাবা, বাবা,
আরে কেমন সন্তান তুমি, তোমার কি একটু লজ্জা হলো না? বড় লোকের মেয়ে বিয়ে করে নিজের গরিব অসহায় বাবাকে।
বাবা, বলো।
এই তুমি কেমন সন্তান? হ্যাঁ, গ্রামে যে তোমার বাবা আছে, বোন আছে, তুমি কি একটাবার আমাকে বলছো? তুমি তো আসলে আমাকে ভালোবাসো নাই, তুমি আমাকে আপন মনে করো নাই। আরে আমি শহরে মেয়ে হয়েছে দেখি কি হয়েছে, আমি গ্রামের পরিবেশ বুঝি, মানুষকে ভালোবাসতে শিখি, মানুষকে ভালোবাসতে জানি, বুঝতে পারছো? পরিণতি হয় না। তোমার বাবা ওষুধ বেগরে মারা যায় না, তোমার বাবা অসুস্থ হয়ে মারা গেছে।
তুমি আমাকে আপন ভাবো নাই, তুমি ভাবছো যে তুমি গ্রামের ছেলে, যে তোমাকে ছাড়ে আমি চলে যাবো, কিন্তু কখনো না।
সাথী আমার
তোমাকে আমি মন থেকে।
সমস্ত সম্পত্তি আমার কাছে বিক্রি করে তোকে মানুষ করেছিল, আর তুই মানুষের পরিবর্তে অমানুষ হয়েছিস। বড় লোকের মেয়েকে বিয়ে করে বাবা বোন কারো কোনো খোঁজ খবর রাখিসনি।
বাবা কথা বলো, বাবা কথা বলো, বাবা
ভেবো না মা, আমাকে পাবার জন্য এই মেয়েগুলোর কথা তুমি।
বাবা, বাবা, বাবা আমার ভুল হয়ে গেছে বাবা, আমার মাফ করে দাও বাবা।
বাবা বাবা
বাবা আমি বুঝতে পারছি, বোন আমার মাফ করে দে, বোন, বোন আমার মাফ করে দে।
বাবা
শান্ত হও বোন, শান্ত হও,
আমার মতো ছেলে যেন কোনো ঘরে না হয় বাবা, আমার মতো ছেলে যেন কোনো ঘরে না হয়
বাবা কথা বলো বাবা,
বাবা। বাবা, আমার মতো সন্তান যেন কোনো ঘরে না যায় বাবা।
বাবা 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 কথা বলো বাবা,
বাবা, বোন আমার মাফ করে দে বোন, আমার ভুল বুঝতে পারছি, তুমিও মাফ করে দাও আমারে বোন, মাফ করে দে
বাবা
শান্ত হও।
বাবা। ও বাবা, বাবা, ও বাবা, তোমার আমি বাবা, বাবা।
বাবা কথা বলো, বাবা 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 কথা বলো।
আল্লাহ।